দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। প্রতি সোমবারে হাট বসে। আর কি দরে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি, আর সামনে দেখছি আমরা রবিউল ভাইকে। কত চাচ্ছেন বাড়ে?
দাম চাইছি ছিয়াত্তর।
ছিয়াত্তর।
জামাই খেয়ে আর কত দাম চাইবে?
ও জামাই ফের তোমার?
জামাই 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 খেয়ে বেশি দাম চাওয়া যায়
ও জামাই, হ্যাঁ জামাইটা বেশি দাম চাওয়া যাবে না।
তো
এই জামাই, তাহলে জামাই জামাই কি শ্বশুরের মান রাখিল?
সত্তর করে না ষাট টাকা নেবেন।
মাল পেঙ্গে
হ্যাঁ,
আমাদের কত দিয়ে রাখবে?
ক ক ক
দুই হাজার বাড়া দিলে দেওয়া যাবে, বাষট্টি দেওয়া যাবে।
হ্যাঁ এই বেটা ঝালি অনেক দাম কম আছে,
ঝালমারি তো দামা তো আছে।
ঝালি মানে কাটিলা দাম কম আছে, তোমার মিথ্যা কয়লাম আছে।
ঝালি বান্ডিল দাম
বাচ্চা একের বাচ্চা ওটা, বাচ্চাটা খুব নাই।
হ্যাঁ না।
ওই ঝালি মানে দাম
কতবার ইয়ার কিনা জামাই বেটা মার ওটা।
কত রে?
কত কত? আরে জামাই মানুষ দশ টাকা করে খাবে, আমরা
হ্যাঁ
কাজ যত যা
আমরা দশ টাকা করে খাবে।
পালা দুইটা নিচে বিশ হাজার দুই লাখ
এই যে বাইরের লোক, জামাই লোক, বাইরের লোকের দাম চাওয়া যাবে, জামাই দাম চাওয়া যায়
হ্যাঁ, বাইরে লোক ওটার দাম চাওয়া যাবে।
হ্যাঁ
আর জামাই যে দাম কম কয়া যায়, জামাই কম কই আসবে, কিন্তু শ্বশুর দাম বেশি চাইবা পারবে না।
না কোক কইবা পারিবে, কারণ না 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 হাজার হলো আমরা জামাই মানুষ,
আচ্ছা, হাজার হইলেও আমরা জামাই মানুষ। দর্শক শুনছেন?
তোমার আমার দাম চাওয়াটা ঠিক হবো না, যেটা বেচিব সেটাই চাইছি, তাই কারণ জামাই মানুষ আমরাও কিছু করো।
হ্যাঁ হ্যাঁ চাইছে, করুক করুক। হ্যাঁ, কত বলছিস যে?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। চায় কত লাস্ট?
সত্তর পঞ্চাশ। এলাও তো খালি কেসটা পায় নাই, পাই নাই খুঁজে পারে না, যে দাম পাওয়া যাবে না এখন কেসটা খুঁজে পাই নাই।
সত্তরের উপর। পঁচাত্তর। এখনো কেসটা খুঁজে পায় নাই। দশ বাচ্চাটা ভালো। দেখি আমরা আরো কিছু তথ্য নেই। পারখান দিয়া নে কাক।
গরু কাকা কিনে চলো পাতে বাড়ি ঢুকবে, গরু কিনছিল লস কত মেলা, ওই জন্য পাতে বাড়ি ঢুকবে, মানা করিল কিনেন নাই।
ও পার দিয়ে বাড়ি ঢুকে। হ্যাঁ
আমাকে ভিডিও করছেন বেকার, খালি গরু দেখা বেড়াচ্ছেন না না।
কত চাইছেন বাড়া জোড়াটা? হ্যাঁ, একশো ষাট।
ষাট চাইছে,
কত আছে?
চল্লিশ।
চল্লিশ কত? দর্শক শুনছেন যে একশো ষাট চাইছে, একশো চল্লিশ বলছে। আমরা দেখছিলাম আজকে সেতাবগঞ্জ হাট, দিনাজপুর জেলার যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ও সামদিক ভাই, দানা কাটা দানা কাটা পুরি,
ছোট ডানা কাটা পড়ি, এটা আগর,
এই বেটা দানা কাটা পুরি।
দেখি আমরা।
পঁচাত্তর বললাম ভাই,
পঁচাত্তর চাই কত?
পঁচাশি।
পঁচাশি আর পঁচাত্তর। দর্শক শুনছেন পঁচাত্তর বলছে, পঁচাশি চাই। আমরা দেখছিলাম আজকে আবারও ঘুরে ঘুরে গরু দুটির কাছে এসছে।
এটা এটা বটগাছটা তাহলে দেখাতে পার, পানির দোকানটা করে নিয়ে, পানির দোকানটা কর, সাদ্দামের পানির দোকানটা কর।
কে জানে বাজার খারাপ এরকম হবে। হ্যাঁ, কি হয়েছে?
পঁয়তাল্লিশ বললাম ভাই, দেড়শো চাই।
পঁয়তাল্লিশ, দেড়শো চাই। দর্শক শুনছেন যে দেড়শো চাই, পঁয়তাল্লিশ বলছে। আমরা দেখছিলাম। কি অবস্থা বাজারের?
খরচগুলো আমদানি কম আছে আজকে।
আচ্ছা, দামও
আর সত্তর পঁচাত্তর এই সাইডে কয়টা লাগবে তো, এই জন্য কিনতেছি আর কি।
আচ্ছা।
চার পাঁচটা হয়েছে, আর চার পাঁচটা লাগে।
তো এই এইটা কত বলছিলেন?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর বলছিলেন। চাই কত এটা?
এটা পঁচাশি চাই।
এটা হচ্ছে পঁচাত্তর।
থেকে বাচ্চা এই দুটো বেশ সরস।
ওর থেকে এই দুটা সরেশ।
না দিবে না, দিবে না, টেনশনে আছে, টেনশনে আছে। বাইর নেগাবে, এটা বাইর নেগা দিবি।
বাড়ির নিগা দিবে?
হ্যাঁ।
এটা না দিবে না?
না, এটা দিবে না, ব্যাপার আছে তো।
এটা দিবে। তামান কথাগুলা কই হচ্ছেন নাই? আচ্ছা, আর কথা কওয়ার কিছু নাই। জামাইছে চাই বেলাইছে। কি মনে হচ্ছে আজকে তো আমদানি কম দেখলাম আমরা।
বৃষ্টি প্রচুর ভাই, বৃষ্টি এখন আমদানি হবে, বৃষ্টি প্রচুর না।
হ্যাঁ হ্যাঁ,
না দিলে তো মানে রস। হ্যাঁ,
তো কটা পাঠাইছে কিনছে না?
ছটা হয়েছে ভাই, আর চারটা লাগবে, আর চারটা, দশটা।
ছটা পাঠাবেন কটা? আচ্ছা চারটা। আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জে।
ঢাকা যাবে, ঢাকা নারায়ণগঞ্জ।
নাম্বারটা কোন তো আপনার?
আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো কিনছিলেন রবিল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যা কিনতে চান সেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
যেটা দাম কয়জন বাড়ায় আমারও কয়জন।